কোনোদিনও ভাবিও নি যে আমি যে এই বয়সে এসে কিছু করব। ওই মেয়েদের সাথে, মেয়েরা যখন পড়াশোনা করতো সেই সময় আমি বই নিয়ে ওদের সাথেই বসতাম, মানে ওদের বইগুলোই একটু নিজের জ্ঞান বাড়ানোর জন্যে ওদের বইগুলো নিয়েই একটু ঘাটাঘাটি করতাম। ওই তখনই মেয়েরা বলল যে মা তুমি একটা কাজ করো, আবার শুরু করো। ব্যাস আমিও শুরু হয়ে গেলাম। আর সেটার থেকেও বড় ব্যাপার হলো আমি সরকার থেকে উৎকর্ষ বাংলা থেকে যে করাচ্ছিল বিউটিশিয়ান কোর্স, তারপরে নার্সিং ট্রেনিং, সেইগুলো নার্সিং ট্রেনিং করার জন্যে আমি গিয়েছিলাম। কিন্তু ওখানে আমার যেহেতু মাধ্যমিক পাস সার্টিফিকেট নেই, আমি বলেছিলাম যে আমার রেজাল্ট আছে, কিন্তু ওনারা বললেন যে না, সার্টিফিকেট নেই মাধ্যমিক পাস, তার জন্য হবে না। তো সেই দিনই রবীন্দ্র মুক্ততে গেলাম। আমাদের বেলঘরিয়া হাই স্কুলে করানো হয় আমি জানি, কেননা এর আগেও একবার আমি ভর্তি হতে গিয়ে ভর্তি হয়েছিলাম, ভর্তি হয়ে ফর্ম ফিল আপ করেছি, অ্যাডমিট কার্ড যখন আনতে যাই সেই সময় আমার পরীক্ষা হয়ে গেছে দুটো তিনটে। স্যার বলেছিলেন যে তুমি আবার দিতে পারো, বাকি পরীক্ষাগুলো ছ মাস পরে আবার যখন হবে তখন দিয়ে দেবে। কিন্তু আমার আর মানে মন ভেঙে গেছে, আমি তার জন্যে আর দিইনি পরীক্ষাটা। বই ঠইগুলো যা ছিল সব বিক্রি করে দিয়েছি কেজি দরে। তারপরে আবার এই মেয়েদের জন্যে আর ওই বললামই তো নার্সিং ট্রেনিংয়ের জন্যে গিয়েছিলাম, উৎকর্ষ বাংলা থেকে করবো বলে নার্সিং ট্রেনিংটা। কিন্তু ওখানে যখন দেখলাম মাধ্যমিক পাস সার্টিফিকেটের জন্যে হলো না, এছাড়াও এর আগেও অনেক জায়গায় ঠোকর খেয়েছি একটা পাস নেই বলে, মাধ্যমিক পাস সার্টিফিকেট নেই বলে, তার জন্যে ওই সেই দিনই আবার গিয়ে আমি রবীন্দ্র মুক্ততে ভর্তি হলাম। তারপরে সেই জার্নিটা এখনও পর্যন্ত চলছে। মাধ্যমিক দিলাম, মাধ্যমিক দেওয়ার পর উচ্চ মাধ্যমিক দিলাম রেগুলার স্কুল থেকে, রেগুলার স্টুডেন্টদের সাথে পড়েছি, স্কুলে গিয়ে স্কুল ড্রেস পরেছি। মানে স্কুল ড্রেস পরেছি বলতে রেগুলার স্কুলে যেহেতু যেতাম আমি, ডিস্টেন্সে তো করিনি, তার জন্য রেগুলারে তো স্কুল ড্রেস পরাটা ম্যান্ডেটারি। তার জন্য স্কুল ড্রেস তখন ব্যাগে করে নিয়ে যেতাম, কারণ এই বয়সে এখান থেকে স্কুল ড্রেস পরে যাব, আশেপাশের এমনিতেই তো অনেকে অনেক রকম হয়তো সেই সময় ভাবতেই পারতো, তার জন্যে স্কুল ড্রেস ব্যাগে করে নিয়ে যেতাম, স্কুলে গিয়ে স্কুল ড্রেসটা পরে নিতাম। তবে স্কুল ড্রেস পরেই ক্লাস করতে হয়েছে। এই অভিজ্ঞতাটা একটু অন্যরকম ছিল। এত বছর পরে ওই আর ঠিক সময় মতো স্কুলে যাওয়া, স্কুল ড্রেস পরে ক্লাস করা, এমনকি জাতীয় সঙ্গীত গাওয়া, মোটামুটি যারা আর কি আমার শুভচিন্তক যাকে বলে, তারা সবাই বলেছিল যে শুরু যখন করেছো এই বয়সে তো চালিয়ে যাও, থেমে থেকো না। তাই আবার ভর্তি হলাম। উচ্চ মাধ্যমিক যখন দিই তখন আমার মেয়ের স্কুল আমার স্কুল আলাদা ছিল, কিন্তু গ্র্যাজুয়েশনের সময় আমরা দুজনে একই কলেজে একই সাবজেক্ট নিয়ে ভর্তি হয়েছি। অবশ্যই সেটা ফিনান্সিয়াল দিকটার কথা চিন্তা করে, কেননা আমাদের একটা বইয়ে হয়ে যেত, এই সব কারণ অনেক কিছু ভেবেই একসাথে ভর্তি হয়েছিলাম। এমনকি হায়ার সেকেন্ডারিও যখন দিই তখনও আমাদের স্ট্রিম একই ছিল মোটামুটি।
শুধু আমার আর কি আর্টস গ্রুপের মধ্যে আমার ছিল হোম ম্যানেজমেন্ট, ওর ছিল ইকোনমিক্স, এছাড়া বাকি সব কটাই একই সাবজেক্ট ছিল দুজন।
কখনো কোনো অসুবিধা হয়নি, একসাথেই আমরা কলেজে গেছি, এসেছি। অবশ্যই মার খাটনি বেশি, মানে মা সকালবেলা সব কিছু করে রান্নাবান্না, ঘরের কাজ বাজ করে তারপরে গেছে, আর আমি মায়ের সাথেই সবসময় গেছি এসেছি, একসাথেই সব কিছু করেছি, কখনো কোনো অসুবিধা হয়নি, সব কিছু একদম ঠিকঠাক। মানে তিন বছর যে মায়ের সাথে পড়েছি একসাথে, মানে সেরকম আলাদা করে কখনো ফিল হয়নি সেরকমভাবে, অন্য কিছু যে না কোনো বাধা বা আটকা, কখনো সেরকম কিছু মনে হয়নি। আমরা মাস্টার্সের ফর্ম ফিল আপ করেছি, আর আজকে তো আমাদের সিক্স সেমের মার্কশিট বেরালো, তারপর প্রপারভাবে ফর্মটা সাবমিট হবে, এবার তারপরে একসাথে নাম উঠলে একসাথে আবার আমরা মাস্টার্সও করবো। Journalism and mass communication.